একটি শিরিক আমল ইয়া আলি বলা। অনেক জায়গায় দেখা যায় শ্রমিকদেরকে ইয়া আলি বলেন, যে কোনো কাজের ক্ষেত্রে তারা ইয়া আলি বলেন। তাদের মনের ধারণা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু বাহাদুর ছিলেন, তার নাম নিলে হয়তো তাদের শক্তি বৃদ্ধি পাবে, তাদের কাজ সহজেই হয়ে যাবে। এই ধারণাটি ভুল। একমাত্র কোনো শক্তি চাওয়া, কোনো কিছু চাওয়া কোনো রূহ এর কাছে নয়, কোনো গাউসিয়া, কোনো আজম, কোনো বড় বড় পীর মাশায়েখদের কাছে চাওয়া নয়। একমাত্র শক্তির মালিক হলেন আল্লাহ, জীবিত রাখার মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। কোনো মানুষ সে শক্তি দিতে পারে না, কোনো সাহাবিও শক্তি দিতে পারে না। একমাত্র শক্তি দেওয়ার মালিক হলেন আল্লাহ। এজন্য কোনো কাজের শুরুতে ইয়া আলি বলা, ইয়া গাউসুল আজম বলা বা কোনো পীর মাশায়েখের নাম বলা, এটা শিরিক।